তাহলে শান্তি পাবেন মুক্তি পাবেন আমি শেষ একটা কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের কথার সাথে কাজের সাথে মার্কার সাথে মিল আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে যে কথা বলছে আজও সে একই কথা বলে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম যেটাকে সাদা বলছে আজকেও সেটাকে সাদা বলে প্রথম যেটাকে কালো বলছে আজকেও সেটাকে হ্যাঁ ইসলামী আন্দোলন বাংলাদেশ গত বছর যেটাকে হালাল বলছে আজকে হালাল বলে যেটা গত বছর হারাম বলছে আজকেও সেটাকে এরকম না যে এক জায়গায় যাওয়ার পরে ঘুরে যায় না ইসলামী আন্দোলনের প্রথম থেকে পর্যন্ত একই কথার উপরে আস ইসলামী আন্দোলনে মার্কা হাত পাখা মার্কার নৌকা নাঙ্গল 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 প্রতীক মার্কা ধানের শেষ গরিবদের কারা বহন করে গরিবরা কিন্তু তারা গরিবদের উপকারে আসে না ধোকাবাজি মার্কা নৌকা চালায় কারা গরিবরা না যারা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না আর গরিবদের উপকারেও আসে না ধান কাটে কারা গরিবরা কিন্তু মার্কানে সে গরিবদের কিন্তু যারা নির্বাচন করে তারা ধান কাটতে পারে না কাঁচতে কাদের মার্কা গরিবদের কাঁচি দিয়ে কাজ করে কারা অথচ যারা মার্কায় নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে কাঁচতে চালাতে গরুর গাড়ি গরিবদের মার্কা অথচ যারা গরুর গাড়ি মানিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না কথাটা বুঝাতে পারছি কথার সাথে মার্কার সাথে মিল নেই কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সে চালাতে পারে যারা করেন তারাও চালাতে পারে হাত পাখা শান্তির প্রতীক ইসলামী আন্দোলন ইসলাম অর্থ শান্তি মার্কার মধ্যেও শান্তি ক্ষমতা আসলেও শান্তি কথা ঠিক না ধানের শেষ বুকে নিয়ে কেউ ঘুমায় না নৌকা বুকে নিয়ে কেউ ঘুমায় না নাঙ্গল কেউ কলিজার ভা দিয়ে ঘুমায় না কিন্তু এই হাত যার কথার সাথে কাজের সাথে হুবাহু মিলাস আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক যদি হাত পাকা ক্ষমতা আসে তাহলে জনগণই মুক্তি পাবে জনগণ শান্তি পাবে জানগণ অধিকার প্রতিষ্ঠিত হবে কাজে আল্লাহ আমাকে আমাদের সবাইকে আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করে দুনিয়াতে মুক্তি আখড়াতে শান্তির ব্যবস্থা করে দেন আপনাদের এলাকার থেকে আমাদের প্রসিদ্ধ আলেম বাংলাদেশে পরিচিত মুখ হজরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব ইনশাআল্লাহ আল্লাহ আগামী নির্বাচনে হাত পাকা প্রত্যেকে নির্বাচন আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন এই সর্বোচ্চ চেষ্টা করব সর্বদোখান্ডি বর্গ আমরা আমাদের সবাইকে প্রবর করি